আপনি কি জানেন পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? চায়ের সাথে কোন মশলা খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়? প্রতিদিন দুটি করে খেজুর খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? এমনই সব আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, গরম লাগলে কোন ফল খেলে শরীর ঠান্ডা থাকে? অপশন এ কিশমিশ, অপশন বি আনারস, অপশন সি কমলা, নাকি অপশন ডি তরমুজ? সঠিক উত্তর অপশন এ তরমুজ খেলে। প্রশ্ন নাম্বার 2, চায়ের সাথে কোন মশলা খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়? অপশন এ লবঙ্গ, অপশন বি আদা, অপশন সি এলাচ, নাকি অপশন ডি দারুচিনি? সঠিক উত্তর অপশন এ লবঙ্গ। প্রশ্ন নাম্বার 3, বাচ্চাদেরকে অতিরিক্ত চিপস খাওয়ালে কোন রোগ হতে পারে? অপশন এ জন্ডিস, অপশন বি কোষ্ঠকাঠিন্য, অপশন সি কিডনি ড্যামেজ, নাকি অপশন ডি ডায়রিয়া? সঠিক উত্তর অপশন সি কিডনি ড্যামেজ। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, ভারতের জাতীয় পাখির নাম কি? অপশন এ দোয়েল, বি চাতক, সি ময়ূর, ডি চড়াই। বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন নাম্বার 4, একটি নিম গাছ দৈনিক কত ঘন্টা অক্সিজেন দেয়? অপশন এ 15 ঘন্টা, অপশন বি 16 ঘন্টা, অপশন সি 18 ঘন্টা, নাকি অপশন ডি 17 ঘন্টা? সঠিক উত্তর অপশন সি 18 ঘন্টা। প্রশ্ন নাম্বার 5, ভালোভাবে ঘুম না হলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? Option A kidney, option B চোখ, অপশন সি মস্তিষ্ক, নাকি অপশন ডি লিভার? সঠিক উত্তর অপশন সি মস্তিষ্ক। প্রশ্ন নাম্বার 6, একবার ফুটানো চা দ্বিতীয়বার ফুটিয়ে খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A ulcer, option B হাঁপানি, অপশন সি ক্যান্সার, নাকি অপশন ডি লিভার ড্যামেজ?
সঠিক উত্তর অপশন সি ক্যান্সার হয়। প্রশ্ন নাম্বার 7, প্রতিদিন দুটি করে খেজুর খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ কোষ্ঠকাঠিন্য, অপশন বি চোখের সমস্যা, অপশন সি হাঁটুর ব্যথা, নাকি অপশন ডি রক্তচাপ? সঠিক উত্তর সবগুলোই। প্রশ্ন নাম্বার 8, মাথা থেকে চুল পড়া কোন বড় রোগের লক্ষণ? Option A anaemia, option B হৃদরোগ, অপশন সি ডায়াবেটিস, নাকি অপশন ডি থাইরয়েড? সঠিক উত্তর অপশন ডি থাইরয়েড। প্রশ্ন নাম্বার 9, পৃথিবীর কোন দেশের মানুষ মাটি দিয়ে বিস্কুট ও রুটি বানিয়ে খেয়ে বেঁচে থাকে? Option A Haiti, option B Cuba, option C দক্ষিণ আফ্রিকা, নাকি অপশন ডি তুর্কি? সঠিক উত্তর অপশন এ হাইতি দেশের লোক। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রশ্ন নাম্বার 10, পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? অপশন এ সর্ষের তেল, অপশন বি হিং, অপশন সি অ্যালোভেরা, নাকি অপশন ডি থানকুনির রস? সঠিক উত্তর অপশন এ সর্ষের তেল। নার্ভের সমস্যায় আক্রান্তের সংখ্যা দিন দিন বাড়ছে। নার্ভের সমস্যা কমাতে চাইলে পায়ের তলায় সর্ষের তেল মালিশ বড় ভূমিকা রাখতে পারে। নার্ভের সমস্যা বাড়লে এই মাসাজ করে দেখুন, ভালো থাকবেন। প্রশ্ন নাম্বার 11, মানুষ অসুখী থাকার সব থেকে বড় কারণ কি? অপশন এ ঘুম না হওয়া, অপশন বি অতিরিক্ত চিন্তা, অপশন সি অভাব, নাকি অপশন ডি অতিরিক্ত টাকা? সঠিক উত্তর অপশন বি অতিরিক্ত চিন্তা। প্রশ্ন নাম্বার 12, দিনের কোন সময়ে আমাদের হজম শক্তি কমে যায়? অপশন এ দুপুরে, অপশন বি রাতে, অপশন সি সূর্যাস্তের পরে, নাকি অপশন ডি সকালে?
সঠিক উত্তর অপশন সি, সূর্যাস্তের পরে। প্রশ্ন নম্বর 13, দিনের কোন সময় গোসল করলে আমাদের শরীর সুস্থ থাকে এবং মাইন্ড ফ্রেশ হয়? অপশন এ সকালে, অপশন বি দুপুরে, অপশন সি বিকেলে, নাকি অপশন ডি রাতে? সঠিক উত্তর অপশন এ সকালে। প্রশ্ন নাম্বার 14, একজন সুস্থ সবল মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? অপশন এ 5000, অপশন বি 15,000, option C 10,000, নাকি অপশন ডি 20,000? সঠিক উত্তর অপশন ডি 20,000 শ্বাস নেয়। প্রশ্ন নাম্বার 15, একবার খাবার মুখে নিয়ে কতবার অন্তত চিবিয়ে খাওয়া উচিত? অপশন এ 60 বার, অপশন বি 30 বার, অপশন সি 50 বার, নাকি অপশন ডি 40 বার? সঠিক উত্তর অপশন বি 30 বার। প্রশ্ন নাম্বার 16, কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? Option A typhoid, option B diabetes, option C anaemia, নাকি অপশন ডি হৃদরোগ? সঠিক উত্তর অপশন বি ডায়াবেটিস। আজকের শেষ প্রশ্ন, কোন শুকনো ফল খেলে শরীরে প্রচুর এনার্জি বৃদ্ধি পায়? অপশন এ বাদাম, অপশন বি আখরোট, অপশন সি খেজুর, নাকি অপশন ডি কিশমিশ? সঠিক উত্তর অপশন ডি কিশমিশ খেলে।